সুধী কৃষ্ণপ্রেমী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব প্রকৃতির তিন গুণ অনুসারে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক সুখ কি। গীতার আঠারো অধ্যায় অর্থাৎ মোক্ষযোগের সাঁইত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, যদগ্রে বিষমিব পরিণামে অমৃতপমম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তমাত্মং বুদ্ধি প্রসাদজম। যদগ্রে, যা অগ্রে বা প্রথমে, বিষমিব অর্থাৎ বিষের মতো মনে হয় যে সুখ, পরিণামে অর্থাৎ শেষে অমৃতপমম অমৃতের উপতুল্য হয় বা সমতুল্য হয়, সেই সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। সেই সুখ আত্মনিষ্ঠ বুদ্ধির নির্মলতা থেকে উৎপন্ন হয়। অর্থাৎ সাত্ত্বিক লোকেরা প্রথমে পরিশ্রম করে কোনো কিছু করতে চাওয়া, বিজনেস বা বড় হয়ে ওঠা, এগুলি করতে গেলে প্রথমে কষ্ট হয়, তো বিষের মতো মনে হয়, এবং পরে ছোট থেকে বড় হয়ে উঠলে তখনই সেই সুখ অমৃতের মতো মনে হয়। এর পরের শ্লোকে ভগবান রাজসিকদের সুখ কেমন হয়, রাজসিক মানুষেরা অর্থাৎ যারা কামনা বাসনা মধ্যে দিয়ে বেশিরভাগ জীবন যাপন করে, এরকম সুখ হয় প্রথমে। এরকম ভগবান বলছেন, বিষয় ইন্দ্র সংযোগার যদাগ্রে অমৃত পমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসং স্থিতম। অর্থাৎ বিষয় আর ইন্দ্রিয়ের সংযোগে যে সুখ অমৃতের মতন মনে হয়, যদাগ্রে অর্থাৎ যা প্রথমে এবং শেষে সেই যে সুখ বিষের মতো মনে হয়, সেই সুখই হলো রাজসিক সুখ। অর্থাৎ রাজসিক মানুষেরা কামনা বাসনায় আকৃষ্ট হয়ে একে অপরের প্রতি আকৃষ্ট হয়, স্ত্রী পুরুষ, তখন সেই সুখ ইন্দ্রিয় বিষয়ের সংযোগে হয়, তাই প্রথমে অমৃতের মতন মনে হয়, কিন্তু পরিণামে বিষের মতন হয়ে ওঠে, কেননা পরে তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। তামসিক লোক অর্থাৎ যারা খুন, জখম, চুরি পুরোপুরি অজ্ঞানের মধ্যে থাকে, তাদের সুখ এরকম হয়। ভগবান বলছেন, যদাগ্রে চানুবন্ধে চ সুখং মহাত্মনম নিদ্রা আলস্য প্রমাদ উত্তম তত্তম তৎ অর্থাৎ তা সেই সুখ, তাম অর্থাৎ তামসিক, উপহার্দিতম অর্থাৎ কথিত হয়। ভগবান কোন সুখকে তামসিক বলছেন এখানে? নিদ্রা ও আলস্য এবং প্রমাদ থেকে উৎপন্ন হয়। অর্থাৎ যে সুখ প্রথমে মহাত্মনম অর্থাৎ আত্মার মহাত্মনম আত্মার মোহর দিকে নিয়ে যায়, অর্থাৎ মানুষের অজ্ঞানের দিকে নিয়ে যায়, এবং যে সুখ নিদ্রা আলস্য ও প্রমাদ থেকে উৎপন্ন হয়। নিদ্রা অর্থাৎ মানুষ ঘুমের মধ্যে যেন থাকে, আলস্য মানে লেজি বা আলস্যের মধ্যে থাকে, কাজকর্ম করতে চায় না, এবং প্রমাদ অর্থাৎ পাগল, পাগলের মতন থাকে, কোনো জ্ঞান থাকে না কখন কি করে সে। তো তামসিক লোকেরা কখনো খুন, জখম, লুটপাট, চুরি, রেপ, রেপিস্ট হয়। অর্থাৎ তামসিক ব্যক্তিরা প্রথমেও সুখ থাকে না কোনো রকম, এবং লাস্টেও তাদের কোনো রকম সুখ থাকে না। রাজসিক ব্যক্তিদের প্রথম দিকে একটু সুখ থাকে, পরে সেই সুখ ক্ষয় হয়ে যায়। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।